আমার মা প্রচণ্ড mithye kotha bole। ছোটবেলায় মায়ের আলমারিতে এর তার দেওয়া কয়েকটা সাদামাটা শাড়ি থাকলেও ব্লাউজ ছিল ঠিক দুটো, একটা লাল একটা কালো। মাকে দেখতাম সব শাড়ির সাথে ঠিক ওই দুটো ব্লাউজই পরতো ঘুরিয়ে ফিরিয়ে। আমি বন্ধুদের মা কিংবা স্কুলের শিক্ষিকাদের দেখে রং ম্যাচিং করা ব্লাউজ পরতে বললে মা মুখ বেঁকিয়ে বলতো, ওগুলো আমার একদম ভালো লাগে না। সময় গড়িয়েছে, পরিস্থিতি বদলেছে, মায়ের আলমারিতে বেড়েছে অসংখ্য শাড়ির ভিড়। এখন দেখি টপা টপ ব্লাউজ কিনে আনে, সরু পিঠ, ঢাকা পিঠ, তসরের, সিল্কের, যখন যা ভালো লাগে কিনে নিয়ে চলে আসে। এমনকি ওই ব্লাউজগুলো আদেও শাড়ির সাথে রং ম্যাচ করছে কি না না দেখি। কোনো শাড়ি কিনে দিলেই সবার আগে বলে, এই ব্লাউজ পিসটা না আমি ঠিক এইভাবে বানাবো। ইদানিং তো দেখি অনলাইনেও অর্ডার করে দুমদাম। এখন বুঝি ব্লাউজের শখটা মায়ের বরাবরই ছিল, শুধু আমাদের সামর্থ্য ছিল না। ওই যে বললাম না, আমার মা প্রচণ্ড mithye kotha bole। চিরকাল গয়না নিয়েও আমার মা ওই একই কথা বলেছেন, গয়নায় আমার রুচি নেই একেবারে। বলা বাহুল্য, এখানেও বিষয়টা রুচি বা নেশার নয়, সেই সামর্থ্যের। নিদেন পক্ষে একটা সরু গলার চেন, হাতে শাখা পলা বাঁধানো পড়ে থাকার শখ মায়ের আজকের নয়। মা খুব mithye kotha bole, বলে অত ভাগে ভাগে তরকারি খেতে পারি না, কিছু একটু হলেই আমার হয়ে যায়। আসল সত্যিটা হলো, নয় তরকারি শেষ আর নয়তো রাত্রির জন্য বাঁচিয়ে রাখা হচ্ছে। এখন সমস্যা হলো মায়ের এই মিথ্যাগুলো আমি বরাবর ধরে ফেলেছি। আজীবন অহংকার না করা নিয়ে অহংকার করা মানুষটার চোয়াল শক্ত হয়ে যেতে দেখেছি আমাদের দুই ভাই বোনের সাফল্যে। লোক দেখানো কাজ কারবার কোনো কালেই পছন্দ না করলেও আমি বা দাদা কোথাও অ্যাওয়ার্ড পেলে সেই মেমেন্টো ব্যাগে না ঢুকিয়ে হাতে ঝুলিয়ে বাড়ি ফিরতে দেখেছি। আমার মেয়েকে নিয়ে চিন্তা নেই, ও একাই সব সামলে নেবে, শুধু মাথাটা একটু ঠান্ডা থাকলেই হলো। বলা মহিলার রক্তচাপ চড়চড় করে বেড়ে গিয়েছে ঠিক আমার বিয়ের আগে। আমার মা অসম্ভব mithye kotha bole।
প্রচণ্ড মাথা ব্যথা, তীব্র জ্বর গায়ে নিয়েও বলে, আমি ঠিক আছি। কোনোদিন তরকারি ভালো হওয়ায় মাছ পর্যন্ত আসার আগেই বাবার পাতের ভাত শেষ হয়ে আসলে মা আগে ভাগেই নিজের থালা থেকে ভাত তুলে রেখে বলে, আমার খিদে নেই। আমার মা মারাত্মক মিথ্যে কথা বলে। আর এই এত এত মিথ্যের মাঝখানে কেবল একটাই সত্যি কথা বলে। কোনো খটোমটো কাজ করতে আমরা বারণ করলেই বলে, আমি সব পারি। আর এই কথাটাই একেবারে খাঁটি সত্য কথা বলে। আমার মা আদতেই সব পারে। মাইনাস দশ ডিগ্রি উষ্ণতায় লাফাতে লাফাতে নাথুলার পাহাড় চড়তে পারে। সেখানে সম্পূর্ণ অপরিচিত একটি মহিলাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে গিয়ে নিজের পায়ের হাড় ভাঙতে পারে। আবার বিনা প্লাস্টারে ওই ভাঙা পায়ে সিকিম থেকে বাড়িও আসতে পারে। মহিলা আদতেই সব পারে। দুটো সিজারের অপারেশন, ছোট ছোট দুটো বাচ্চা, আমিষ নিরামিষ আত্মীয় পরিজন সামলেও শাশুড়ির ক্যান্সার আর শ্বশুরের পক্ষাঘাতের সাথে লড়াই করতে পারে। পরিবেশ, পরিস্থিতি, অর্থ, উৎসাহ, পারিপার্শ্বিক কোনো কিছুর সমর্থন না পেলেও নিজের একার আদর্শে ছেলে মেয়েকে মানুষ করতে পারে। সম্পূর্ণ অচেনা জায়গায় হাজারো অপরিচিতদের মাঝে মাসির অপারেশনের সময় রক্তের ডোনার জোগাড় করতে পারে। টেলিগ্রাফের পরীক্ষা চলাকালীন কোথাও না কোথাও থেকে ঠিক আমার জন্য একটা লেখার বোর্ড জোগাড় করে দিতে পারে। আমার মা এমন আরো অনেক কিছু পারে। চরম দুঃসময়ে প্রচণ্ড খারাপ ব্যবহার করা মানুষগুলো যখন এখন খেজুরে আলাপ করতে আসে, মাকে দেখি অবলীলায় আপ্যায়ন করতে। মা কি সহজেই ক্ষমা করে দিতে পারে। ওই সময় হাতে গোনা কয়েকজন যারা পাশে ছিল, এখন তারা যতই ভুলভাল কাজ করুক না কেন, তাদের প্রতি কৃতজ্ঞতায় মা জীবন তাদের ওকালতি করে যেতে পারে। হঠাৎ একদিন এক ধাক্কায় জীবনের সমস্ত সমীকরণের প্রায় অর্ধেকটা এলোমেলো হয়ে গেলেও পরদিন শক্ত হয়ে দাদার হাত ধরে জয়েন্ট পরীক্ষার হল অবধি এগিয়ে দিতে পারে। আমার মা আদতেই সব পারে, সব।